মরে গেল আমার দেখা লোক নেই, একটা বলতে দুটো বউ আমার।
হুম, মিনছে বউ একটা ছাড়াতে পারে না দুটো।
আরে তো কিস্তালা ভাই।
আর ওই বড় বউ আমার পানি আনতে পাইছে, কিস্তিওয়ালার হাত ধরে পালিয়ে চলে গেছে।
বাজারের ভাত আমি খাবো না, চলো চলে যাই। চলো।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
এবু এটা হুকুন গেড়ে দে তো।
তো দাও। এ তো বড় বড় ঢেলা কা তোর মাথায়?
ঢেলা হবে না, মিনছে কি শ্যাম্পু কিনে এনে দেয় আমার। এবু দেখ দেখ, ওটা মিনছে পড়ে গেছে।
কই রে সালমা, আকি কই? আকিও তো নেই, কোনে গেলি তোরা? উহ, সারা মরে গেল আমার দেখা লোক নেই, একটা বলতে দুটো বউ আমার, কোনে গেল?
ও মিনছে, এই যে আমরা সখী বাইর দেশ না।
তোমরা হুকুন কাড়াকাড়ি করো, ওইদিকে আমি পড়ে মরে যাচ্ছি, তোমার তো দেখার খোঁজ নেই। তোমার দিয়ে আমার সংসারে চায় না পয়সার কোনো লাভ হয় না, খালি টিকটক করার ওই হুকুন কাড়াকাড়ি, এই ছাড়া তোমার তো কোনো কাজ হয় না। দাঁড়াও, ব্যবস্থা করতেছি, একটা শরীর ব্যবস্থা দরকার শুধু।
হুম, মিনছে বউ একটা ছাড়াতে পারে না দুটো।
হুম, মিনছে টিকটকের খুঁটা দিচ্ছে, হুকুন গাড়া খুঁটা দিচ্ছে, ভালো না লাগলে আর এটা নিয়ে আইসো গা।
ছাগলটার পেটে কিছু নেই, ঘরে দুটো বউ থাকতি ছাগলটার পেটে কিছু নেই, খালি খোয়ার লোক আছে। একটু মাঠে নিয়ে যে খোয়াই নিয়ে আসি। আরে তো কিস্তালা ভাই।
হ্যাঁ ভাই, চলে আসলাম। এই যে
এই ভাই চেয়ারটা দে।
কি দেয়া আসলো, চেয়ার দিতে করছে।
চল হট।
হ্যালো, ওরা কেন?
এবু তোর পরিচিত লোক নাকি? এবু ও ভাই, আপনি কি মনে করে আছেন একটু কোন দিনই শুনি।
ও ভাবি, আমি ওই সমিতিতে আইছি, ভাই লোন তুলবে, তা ওই সে আমি সই নেওয়ার জন্য আইছি। তা আপনাদের ভিতরতে সই দেবে কিটা? ও ভাবি, তোমাদের ভিতর টিকটক করে কিটা?
ও ভাই আমি।
ও ভাবি, তা আইসো, আইসে সইটা দাও, এদিকে এসো। ও ভাবি, সইটা দাও।
এ সালমা ভাই একটু পানি খাওয়া দিন।
ও ভাবি, সই তো হয়েই গেল, টিকটক কি তুমি করো?
হুম,
ভাই তোমারই ছেড়ে দেওয়ার কথা করছিল।
ও ভাত আমি খাবো না, চলো চলে যায়।
চলো।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো।
হাড়ি মাড়িতে কি অবস্থা, ময়লা টয়লা কি যে কি করি।
শুনেছ শুনেছ তোমার ওই বড় বউ আমার পানি আনতে পাঠিয়ে কিস্তিওয়ালার হাত ধরে পালিয়ে চলে গেছে।
কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে।
আমার আগে ওই কিস্তিওয়ালা দেখে সন্দেহ হইলো, ও তাকানোর মাকানো ভালো না।
ও ভালোই হয়েছে, ওই কিস্তিওয়ালা ডাকিলাম ওই লোন তুলে ও ছাড়বো বলে, তা গেছে গেছে এক কথায় ভালোই হয়েছে। এবার তুমি আর আমি চলো নিরিবিলি সংসার ধর্ম করি গে। ও ছাড়ার নেগে আমি টাকা গেলাম তোলা কিস্তির জন্য।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমার।